পুরান ঢাকার মিটফোর্ড এর সামনে একজন ব্যক্তিকে যেভাবে পাথর দিয়ে মেরে মেরে ভিডিও করে হত্যা করা হলো এবং তার শরীরের উপরে নাচানাচি করা হলো, এই ভয়াবহ ঘটনা বাংলাদেশের মানুষকে ট্রমাগ্রস্ত করে ফেলেছে এবং মানুষ ভয়ে ভীত হচ্ছে যে কখন কার উপরে এই ধরনের আজাব নেমে আসে। আসলে আমরা জানতে চাচ্ছি যে এই পরিস্থিতির শেষ কোথায়, কিভাবে আমরা এটা সমাধান পাবো।
যে বললেন যে এই পরিস্থিতির শেষ কোথায় আর এই শুরুটা হলো কেন, আগে তো সেটা আগে তো সেটাকে বুঝতে হবে। অসুখের কারণ কি, অসুখটা কেন হলো। ডাক্তার, যে কোনো রোগী যদি ডাক্তারের কাছে যায়, ডাক্তার আগে ফাইন্ড আউট করার চেষ্টা করেন যে এই রোগের কারণ কি, এই রোগটা কেন সৃষ্টি হলো। এই যে এই যে মানে নৃশংস হত্যাকাণ্ড, এই যে প্রকাশ্য কুপিয়ে আমরা দেখলাম লোকে বৈঠা দিয়েও কিন্তু মানুষ খুন করা হয়েছে, সেটা যাওয়ার পরে আবার খুনের মহড়া হয়েছে, এখন পাথর দিয়ে পিটিয়েছে। সে মধ্যযুগীয় কায়দায়, মধ্যযুগে কিন্তু এ ধরনের নৃশংসতা হতো, যেগুলি ধর্মকে দায়ী করা হয়, যে ধর্মীয় সেন্টিমেন্টের ব্যাপারে কথা বলা হতো। কিন্তু এখন এই আধুনিক, আমরা আজকে স্বাধীনতার পরে তিপ্পান্ন বছর থেকে গণতন্ত্র প্র্যাকটিস করেছি, মানুষের তৈরি জাতীয়তাবাদ প্র্যাকটিস করেছি, ধর্মনিরপেক্ষতাবাদী সংবিধানের মূলনীতি প্র্যাকটিস করেছি, তো এখন আমাদের এই অবস্থা কেন? এই যে ফেসিবাদকে আমরা তাড়ালাম, শান্তি হবে শান্তি হবে, গত এগারো মাস কি হলো দেশে? দেশে কি হলো? চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মব, এটা দিনকে দিন বেড়ে চলেছে। তো প্রথম কথা হচ্ছে এর কারণটা কি? আরও ভয়ঙ্কর ঘটনা ঘটবে, দেখেন না সামনে কি হয়। আপনার জননেতাদেরকে ন্যাংটা করে রাস্তা ঘুরানো হচ্ছে, সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, আমলা, কার মান সম্মান আছে আপনি বলেন? কেউ ভয়ে এখন রাস্তায় পথ চলতে সাহস পায় না, দিনের বেলা ডাকাতি করা হচ্ছে। তো এগুলির মেইন কারণটা হচ্ছে, প্রথম কারণটা কারণ হচ্ছে মানুষ হিসেবে আমরা আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়েছি, আল্লাহর দেওয়া হুকুম বাদ দিয়েছি। আল্লাহকে আমরা বিশ্বাস করি, নামাজ পড়ি, বাস, কিন্তু আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান জাতীয় রাষ্ট্রীয় জীবনে আমরা প্র্যাকটিস করি না। এই হচ্ছে মেইন কথাটা। এখন এখান থেকে উত্তরণের উপায়, প্রথমটা যদি বুঝতে পারেন দ্বিতীয়টা বুঝবেন। যে এখান থেকে উত্তরণের উপায় হচ্ছে এই যে এখন সবাইকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই বিদ্যমান যে ব্যবস্থা, প্রচলিত ব্যবস্থা, মানুষের তৈরি সিস্টেম, এটাকে আমরা বাদ দেব। এটা আর চলবে না, এটা দিয়ে মানুষ আর শান্তি পাবে না। এভাবে মানে পাথর দিয়ে পিটিয়ে মানুষ মারা হবে, লোকে বৈঠা দিয়ে পিটিয়ে মানুষ মারা হবে, হাজার হাজার কোটি টাকা ছিনতাই করে মানে নিয়ে যাওয়া হবে, তো এভাবে চলবে। এখন কেউ বলছেন আগামী নির্বাচন হলে খুব শান্তি আসবে, নির্বাচিত সরকার শান্তি প্রতিষ্ঠা করবে। না, একদম না। কারণ এই সিস্টেম না পাল্টালে এখানে যে যায় লঙ্কা সে হয় রাবণ, সূত্র হচ্ছে এইটা।
এই বিদ্যমান ব্যবস্থা, অর্থাৎ মানুষের তৈরি এই সিস্টেম, এই ভুল জীবন ব্যবস্থা, তথাকথিত পুঁজিবাদী গণতান্ত্রিক ব্যবস্থা, সুদভিত্তিক অর্থনীতি, হানাহানির রাজনীতি, যেটা ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গেছে, যেটা ইসলাম না, আল্লাহ রসুলের কোনো প্রক্রিয়া না, তরিকা না, এগুলা। তো এটার মধ্যে যত ইলেকশন করেন আর যতই আপনার হলো সংস্কার করেন, কোনো লাভ হবে না। এইভাবে নিত্য নতুন খুনের ভয়ানক দৃশ্য দেখবেন, আর সোশ্যাল মিডিয়া ভাইরাল হবে, মানুষ মানে ট্রমা ট্রমা ট্রমাগ্রস্ত হয়ে যাবে মানুষ, সোজা কথা ট্রমাটাইজ বলে, এটা হয়ে যাবে। এখন তো আরও নিষ্ঠুর হয়ে যাচ্ছে মানুষ। তো এখন এই মানুষের এই সমাজ পরিবর্তনের জন্য অবশ্যম্ভাবী রূপে প্রচলিত সিস্টেম পরিবর্তনের একটা বিপ্লব সৃষ্টি করতে হবে, একটা রেভলিউশন যাকে বলা হয়, একটা রেনেসা, মানুষের মনস্তত্ত্বের পরিবর্তন, মানুষের মনোভাবের পরিবর্তন, মানুষকে বোঝাতে হবে যে তুমি তাড়াতাড়ি এই সিস্টেম থেকে বেরিয়ে আসো। এটা হলো জাহিলিয়াত, এটা হলো মানুষের তৈরি, এটা যারা মানে তারা শিরিক কুফর করে, তারা মুসলমান থাকতে পারে না। এই হচ্ছে মেইন কথাটা। তো কাজে আমার কথা হচ্ছে এই, নির্বাচনের মাধ্যমে কোনো শান্তি আসবে না প্রকৃতপক্ষে, আর সংস্কার তো নাই, সংস্কার যা হলো এটা তো বোঝাই যাচ্ছে কিছুই হবে না। এই হানাহানি, এই পৈশাচিকতা বন্ধ করার একটাই উপায়, তাওহীদের উপর ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করা, এবং সেটা মুখের কথা হবে না, এমনি এমনি হবে না। এটার জন্য একদল মোমেনকে, একদল সত্যনিষ্ঠ মানুষকে জীবনের বাজি নিয়ে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে, তবে যদি আল্লাহ দয়া করে এই পরিস্থিতি পরিবর্তন করেন। এই হচ্ছে আমার কথা। এখানে বিক্ষোভ মিছিল হচ্ছে, দেখবেন অনেক বিক্ষোভ মিছিল জামাত ইসলামী করছে, চরমোনাই করছে, অর্থাৎ বিএনপিকে যারা প্রতিরোধ করতে চায় আগামী নির্বাচনে, বিএনপির বিরুদ্ধে যারা বিজয় লাভ করতে চায়, এরা আবার এই ঘটনাকে ইস্যু করে বিএনপির বিরুদ্ধে তারা এখন প্রতিবাদ করছে। বিএনপি আবার নানানভাবে এটার সঙ্গে সম্পৃক্ত নয় বলে তারা আবার বিবৃতি দিচ্ছে। তো এই ধরনের ইস্যু নিয়ে রাজনৈতিক হানাহানি, দোষাদোষী এগুলো চলতেই থাকবে। এটা হলো যারা পলিটিক্স করে তাদের একটা খাবার ইস্যু, কর্মীদেরকে চাঙ্গা করার একটা ইস্যু। এতে করে শান্তি আসবে না, ঘটনা ঘটতেই থাকবে, মানুষ নিপীড়িত হতেই থাকবে। এখন একটাই উপায়, এই সিস্টেমটাকে বাদ দিতে হবে, বাস। দেখেন সেটা করে কিনা।